প্রত্যেক সুফি আলেম, কিন্তু প্রত্যেক আলেম সুফি নন। প্রত্যেক সুফি আল্লাহর ওয়ালি, কিন্তু প্রত্যেক আলেম আল্লাহর ওয়ালি হতে পারেন না। কেন পারেন না? তার কারণ হচ্ছে এই আধ্যাত্মিক জ্ঞানকে চর্চা করবার অভাবে। আর যখনই আধ্যাত্মিক জ্ঞান বা এলমে তাসাউফকে চর্চা না করে শুধুমাত্র বাহ্যিক জ্ঞান অর্জন করেন, তখন বিষয়টা এমন হয়ে দাঁড়ায়, এই জ্ঞান তার ভেতরে বিষের মতো কাজ করে এবং তার আচরণে দেখা যায় মানে সহিংস ভাব প্রকাশিত হয়, অহংকার প্রকাশিত হয়, যা মানুষের জন্য ক্ষতির কারণ হয়। মাওলানা জালালউদ্দিন রুমি একটা খুব চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন যে করে পাকান র কি আস আস খুদ মাগির গারচে মনাত তার নবেশতানে শির ও শির। মাওলানা রুমি বলতেছেন ফার্সিতে শির একই বানান, শিন ইয়া রে, এটার একটা অর্থ হলো দুধ, আর শিন ইয়া রে আরেকটার অর্থ হলো বাঘ। তা মাওলানা রুমি বলতেছেন এক শির মানুষ খায় আর আরেক শির মানুষকে খায়। তো আল্লাহর ওয়ালিদেরকে দেখলে, সুফিদেরকে দেখলে আমাদের নিজেদের মতোই মনে হয়। আরো অনেক উদাহরণ দিয়েছেন তিনি, বলতেছেন যে নিজেদের মতোই মনে হয়, কিন্তু কখনো তুমি তোমার নিজেকে তাদের সাথে তুলনা করো না। আজকে আমরা আল্লাহর ওয়ালি এবং সুফিদের মর্তবা, তাদের মর্যাদা না বোঝার কারণে আমরা এমন ধৃষ্টতা দেখাই যে আমরা তাদের সাথে নিজেদেরকে তুলনা করি, আর আবার আমরা আবার এটাও কিয়াস করি যে আমরা শ্রেষ্ঠ না আসলে তারা শ্রেষ্ঠ। কারণ আমরা এই দুইয়ের মধ্যে পার্থক্য বুঝতে পারছি না। মৌলানা জালালউদ্দিন রুমি ছয় সাতশো বছর আগে তিনি এই উদাহরণ দিয়ে গেছেন। তিনি আরেকটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন যে ভ্রমর এবং মধু উভয়ই ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু মৌমাছি ফুলের মধু দিয়ে, ফুলের রস দিয়ে মধু বানায়, আর ভ্রমর ফুলের রস দিয়ে বিষ বানায়। আল্লাহর ওয়ালিরা তারা কোরআন থেকে কথা বলেন, কিন্তু তাদের কথায় মানুষের ভেতরে প্রেম জন্ম নেয়, মহব্বত জন্ম নেয়। আমাদের ওস্তাদ যেমন বললেন যে ভেতরে আমার জিকির জারি হয়ে গেছে, যেটা চল্লিশ বছর আমরা কিতাব পড়িয়ে, আমরা চল্লিশ বছর এলেমি সাধনায় থেকে আমরা এই জিনিসটা পাইনি, যেটা মুর্শিদের সান্নিধ্যে গিয়ে সাথে সাথে আমার ভেতরে এই জিকিরের হাল তৈরি হয়েছে। এটাই হচ্ছে আল্লাহর ওয়ালিদের কাজ। সারা পৃথিবীতে ইসলাম প্রচার দেখেন আল্লাহর ওয়ালি ছাড়া, সুফিরা ছাড়া সম্ভব হয়নি। আজকে যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখেন, হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি না আসলে গৌর গোবিন্দকে পরাজিত করা যেত না। পৃথিবীতে যেই জায়গায় মুসলমানদের বিজয় সাধিত হয়েছে, আমি বারবারই বলেছি, যেই জায়গায় বিজয় সাধিত হয়েছে সেই জায়গায় একজন আল্লাহর ওয়ালির ভূমিকা ছিল। আপনারা জানেন যে আর্তুগরুল গাজী তিনি ওসমানী সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছিলেন, তার পীর ছিল ইবনে আরবি, পৃথিবীর বিখ্যাত একজন সুফি ইবনুল আরবি, সবাই তাকে চিনে। এবং তার যে ছেলে ওসমান, যে যার নামে ওসমানিয়া সাম্রাজ্য নামকরণ করা হয়েছে, সে বিখ্যাত সুফি এদেব আলীর মুরিদ ছিল। কারণ ওনাদের সাহচর্যে না গেলে আহ আল্লাহর ওয়ালিদের শান এবং মর্যাদা বোঝা সম্ভব নয়। দুনিয়া লোভী যারা দুনিয়াবি স্বার্থ ছাড়া কোনো কিছু বোঝে না, তারা যদি আল্লাহর ওয়ালির সাথে নিজেদেরকে কিয়াস করে, মানে এর চাইতে লজ্জা আর এর চাইতে দুঃখের কোনো বিষয় আমাদের থাকতে পারে না। কারণ হলো আমরা এখন মনে করি যে আমরা আসলে মানে যখন দেখি যে না আমাদের দুই একটা বক্তব্য খুব ভাইরাল হচ্ছে, লোকজন আমাদেরকে খুব সম্মান করতেছে, আমাদের মধ্যে এমন একটা ভাব তৈরি হয়, মুই কি হনুরে, আমি মনে হয় কি হয়ে গেছি, মনে হয় যে মানে মানে আল্লাহর আরশ পর্যন্ত তো আমি পৌঁছাইতে পারি নাই, কিন্তু আমি একটা বিরাট কিছু হয়ে গেছি। এই যে হাস্তি নিজেকে নিয়ে কল্পনা করে আর এবং এই জিনিসটাকে পুঁজি করে এই যে মানুষকে যে আন্ডার এস্টিমেট করা, অলিয়া উলিয়াদের শান না বোঝা, দেখেন এই শান না বোঝা পর্যন্ত আমরা নীতি নৈতিকতা শিখতে পারবো না। কারণ মানুষ যুগে যুগে নীতি নৈতিকতা, ভদ্রতা এবং ইসলামের যে প্রকৃত যে শিক্ষা, এগুলো কিন্তু অলি আউলিয়াদের সান্নিধ্যে যাওয়া ছাড়া এটা মানুষের পক্ষে কোনো সম্ভব হয় নাই। এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি আরেকটা কথা বলেছেন যে মানাজ কোরআন মাগজ হ বারদাস্তাম পিশে সাগান ওস্তখওয়ান আন্দাক্তাম। আমি কোরআন থেকে, শুধুমাত্র কোরআন থেকে আমি মগজগুলাকে তুলে নিয়ে এসেছি, গোস্তগুলাকে তুলে নিয়ে এসেছি, আর মৌলভী নামক কুত্তাগুলার জন্য আমি এই কোরআনের হাড্ডিগুলাকে আমি ছড়িয়ে দিয়ে রেখেছি। তো এই কুত্তাদের কাজ হচ্ছে এটাকে নিয়ে ঘাউ ঘাউ করা, একে অপরের সাথে মারামারি করা, ফাতনা ফাসাদ তৈরি করা। দেখবেন এগুলা ছাড়া কিন্তু তাদের আর কোনো কাজ নাই। এই আল্লাহর ওয়ালিরা কখনো কিন্তু এই সমস্ত কাজে তারা নিজেদেরকে জড়ান না, তারা নিজেদেরকে গোপন রাখতে চান। তারা দুনিয়া থেকে সম্পূর্ণভাবে বিমুখ হয়ে আল্লাহর সাথে সম্পর্ক তারা তৈরি করেন। আল্লাহর ওয়ালিরা, এই সুফিরা না থাকলে স্রষ্টার সাথে সৃষ্টি জগতের যে সম্পর্ক, এই সম্পর্ক ছিন্ন হয়ে যেত। আমরা আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যেতাম এবং আমাদের উপরে সেই আদ জাতি, সামুদ জাতি, তাদের উপর যেরকম আযাব এসেছিল, আমরাও কিন্তু এরকম আযাবে গ্রেফতার হতাম। এই অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করে রেখেছেন এই সমাজে আল্লাহর ওয়ালিরা। অথচ আমরা এটা না বুঝে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমরা কথা বলছি। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ জ্ঞানের অভাবের কারণে। আমি এই জন্য পরামর্শ দিব, দেখুন আপনি হৃদয়কে প্রশ্ন করুন, হৃদয়কে প্রশ্ন করুন। সারা পৃথিবীতে আমরা সুফি কারা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন সুফি ছিলেন, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি একজন বড় আলেম ছিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত আমাদের বাংলাদেশে যারা ইসলাম নিয়ে এসেছেন সেই তুর্কি যুগ থেকে শুরু করে সুলতানি যুগ বা তার পরবর্তী যুগে শরফুদ্দিন আবু তাওয়ামা, হযরত মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাইহি, এনাদের যে ভূমিকা, এনাদের যে অবদান, আপনারা এনাদের অবদানকে আপনারা চিন্তা করেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার হাতে এই ভারতীয় উপমহাদেশের নব্বই লক্ষ বিধর্মী ইসলাম কবুল করেছে। কি ছিল তার মধ্যে, কি জজবা ছিল তার কথার ভেতরে, যে তার কথা শুনে মানুষ তার নিজের দিন ধর্মকে ত্যাগ করে ওনার ধর্মকে তারা গ্রহণ করেছেন। আমরা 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 যে নিজেদেরকে তুলনা করি ওনাদের কাজের সাথে, আমরা আমাদের কাজ মিলাই যে আমরা ইসলামের জন্য কি করতে পেরেছি আর ওনারা ইসলামের জন্য কি করেছেন, ওনারা সমাজের মধ্যে কি পরিবর্তন এনেছেন, মানুষের মধ্যে ওনারা কি পরিবর্তন আনতে পেরেছেন আর আমরা কি পরিবর্তন আনতে পেরেছি। আমরা বর্তমান যুগে ওনাদের মতো ইসলামে কন্ট্রিবিউট করতে পারছি না কেন? বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে একটা জায়গায় যে আমরা এই অলিয়া উলিয়াদের শিক্ষা থেকে আমরা দূরে সরে গেছি। কাজী যুব সমাজকে বলবো, আপনারা এই শিক্ষার দিকে ফিরে আসুন। ফিরে না আসা পর্যন্ত সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। আজকে সবকিছু দুনিয়াবি স্বার্থ সংশ্লিষ্ট সবকিছু হয়ে গেছে। এই স্বার্থ পরিত্যাগ না করা পর্যন্ত ইসলামের জন্য ভালো কিছু করা আমাদের সম্ভব নয়, যেই কাজগুলো আল্লাহর ওয়ালিরা যুগে যুগে আঞ্জাম দিয়ে গেছে।